রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে একসঙ্গে পাঁচ সন্তানের জন্ম দিলেন মেরিনা আক্তার। বুধবার দুপুর একটার দিকে হাসপাতালের বাইশ নং ওয়ার্ডে সিজারের মাধ্যমে পাঁচ শিশুর জন্ম হয়। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের গাইনি বিভাগের বিভাগীয় প্রধান অধ্যাপক ডাক্তার শাহিদার তত্ত্বাবধানে রয়েছে নবজাতক ও তাদের মা মেরিনা। হাসপাতাল সূত্রে জানা গেছে, সদ্যজাত নবজাতক পাঁচজন ছেলে সন্তান। বর্তমানে তারা সুস্থ রয়েছেন এবং মাকেও পর্যবেক্ষণে রাখা হয়েছে। এর আগে দুপুর বারোটায় মেরিনাকে প্রসব ব্যথা নিয়ে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে নিয়ে আসেন পরিবারের সদস্যরা। এ সময় জরুরি বিভাগের কর্তব্যরত চিকিৎসক হাসপাতালের বাইশ নম্বর ওয়ার্ডে ভর্তি নির্দেশ দেন। এরপরে একে একে সিজারের মাধ্যমে পাঁচটি সন্তান জন্ম দেয় মেরিনা। পারিবারিক সূত্রে জানা গেছে, মেরিনা আক্তারের বাড়ি নওগাঁর বদলগাছির শ্রীরামপুর এলাকায়। তার স্বামীর নাম আব্দুল মজিদ, তিনি মালয়েশিয়া প্রবাসী। এর আগেও মেরিনা দুটি কন্যা সন্তান জন্ম দেয়, একজনের নাম সুমাইয়া, অপরজনের নাম সুরাইয়া। এর মধ্যে মেরিনা ও মজিদের ঘরে যুক্ত হলো আরও নতুন পাঁচ সন্তান। মেরিনার আত্মীয় নয়নবাবু জানান, গর্ভে দুটি সন্তান থাকলেই কোনো না কোনো সমস্যা হয় প্রসূতির। এক্ষেত্রে পাঁচ সন্তান জন্ম দিলেও তেমন কোনো সমস্যা হয়নি প্রসূতি মেরিনার। পরিবারের সদস্যরাও অনেক খুশি হয়েছেন। এদিকে মেরিনার পাঁচ সন্তান জন্ম দেওয়ার খবর ছড়িয়ে পড়লে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের অন্যান্য ওয়ার্ড থেকেও রোগীর স্বজনরা ভিড় করেছেন এক নজর দেখার জন্য সেই নবজাতককে।